আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৬ পেজে যে ছকটি রয়েছে এই ছকের একটি নমুনা সমাধান দিব। তো এখানে কি বলেছে একটু দেখে নেই। বলছে যে গল্পগুলো পড়ে সাথী, আরিফ, নিশি ও অর্ক বড়ুয়া সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। তো এখানে কোন গল্পগুলো সেগুলো একটু দেখি আমরা। এই যে দেখো, এখানে চারটা গল্প দেওয়া আছে। এই গল্প চারটা তোমরা একটু পড়ে নিবে, তারপরে এই গল্পের আলোকে আমাদের এই ছক পূরণ করতে হবে। তো এখানে বলছে যে বুঝতে পারলাম ওরা বয়সন্ধিকালের চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে, এবার চলো ওদের তথ্যগুলো দিয়ে নিচের ছকটা পূরণ করি। তো গল্প তোমরা পড়ে নিবে তোমাদের বই থেকে। এই চরিত্রগুলো সাথী, আরিফ, নিশি, অর্ক বড়ুয়া সম্পর্কে এখন আমরা এই ছকটি পূরণ করব। আমরা ছকটি পূরণ করে নিয়েছি। এখানে লক্ষ্য করো, প্রথমত নামের জায়গায় এক নম্বরে সাথীর গল্পটি ছিল, তাই আমরা সেটি লিখেছি সাথী। কি কি চ্যালেঞ্জের মধ্যে তারা আছে। এখানে সাথীর যে চ্যালেঞ্জগুলো আমরা গল্পে পেয়েছি সেটা হচ্ছে শারীরিক অস্বস্তি, পেট ব্যথা, মানসিক অশান্তি, পড়াশোনা করতে কষ্ট হচ্ছে। আর এটা মোকাবেলায় কি ধরনের পদক্ষেপ নিয়েছে, সেক্ষেত্রে সে একা থাকতো, মানে একা থাকা, অন্যদের কাছে কিছু না বলা, এই ধরনের পদক্ষেপ সে নিয়েছিল। সমস্যা সমাধানে সেটা কেমন ভূমিকা রাখছে, এই কাজগুলো তার কোনো ভূমিকা রাখে নাই, সমস্যা সমাধানে কোনো ভূমিকা রাখে নাই। এরপর দ্বিতীয়ত ছিল আরিফ। তো আরিফের যে চ্যালেঞ্জগুলো আমরা পেয়েছি সেটা হচ্ছে অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, বন্ধুদের অবহেলা, জাঙ্ক ফুডের প্রতি আসক্তি, মুখে ব্রণ উঠা, মানসিক বিষণ্ণতা। তো সেগুলো কাটানোর জন্য যে কাজ করেছে সেটা হচ্ছে নিজেকে গুটিয়ে নিয়েছে, ব্রণ খোঁচায়, বন্ধুহীন হয়ে পড়ে, এসব নিয়ে চিন্তা করে। আর এগুলো তার সমাধানে কেমন ভূমিকা রাখছে, সমস্যার সমাধানে ভূমিকা রাখছে না, বরং ক্ষতি করছে। এরপর তৃতীয়তে নিশির গল্প পেয়েছিলাম আমরা। সেখানে নিশির যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো হচ্ছে জুডো শেখার উপায় পাচ্ছে না, মা বাবার বাধার কারণে জুডো প্রশিক্ষণ সেন্টারে যেতে পারছে না, মা বাবার সাথে মনোমালিন্য হচ্ছে। মোকাবেলায় সে যা করছে, মা বাবার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। তো এই ক্ষেত্রে সমস্যার সমাধান নয়, বরং মা বাবার সাথে মনোমালিন্য শুরু হয়। এরপরে ৪ নাম্বার ছিল অর্ক বড়ুয়া। তো এই অর্ক বড়ুয়ার ক্ষেত্রে আমরা যে চ্যালেঞ্জগুলো দেখেছি, অভিমানী স্বভাব, সামান্য বিষয়ে কেঁদে ফেলা, হীনমন্যতায় ভোগা। মোকাবেলায় সে যা করেছে, কান্না চেপে রাখার চেষ্টা করেছে, কান্না করে, অভিমান করে, আর এগুলো কোনো ভূমিকা রাখছে না, তার সমস্যা সমাধানে কোনো ভূমিকা রাখেনি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।